হে ভগবান, হে ভগবান, হে ঠাকুর, এসব কি হয়ে গেল ভগবান? আমাদের এত সুন্দর বাড়িটা সরকারি লোকে এসে আমাদের দখল করে নিল আমাদের বাড়িটাকে। হ্যাঁ, এখন আমি এই বাড়িতে এসে বসে আছি, এই বাড়িতে কি আমার থাকার ইচ্ছে আছে? হ্যাঁ,
গিন্নি, গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো?
কি হচ্ছে? আমি এই যে ঘরে।
ও তুমি ঘরে আসো, ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, দাঁড়াও।
কি হচ্ছে গো, তুমি আবার খালি হাতে যে ফিরে এলে? কোনো কি কাজ কামাই করতে পারো না নাকি? ঘরে তো এক ফোঁটা চাল ডাল কিচ্ছু নেই।
না গিন্নি, কোথাও আমি কাজটা কিছু পেলাম না গিন্নি।
এখন কি হবে গো, আমাদের সংসারটা কিভাবে চলবে বলো তো?
হুম, নাও না নাও, আবার সুদের উপর টাকা নাও, নেবে নাকি?
হ্যাঁ, সুদের উপর টাকাটা কি শুধু আমি নিয়েছি? আমি নিয়ে কি হজম করেছি বলো তো? টাকাটা তো তুমি নিয়েছো।
হ্যাঁ, আমি টাকাটা নিয়ে না আমার পদবি ঢুকে রেখেছি।
তুমি আমাকে কেন বলছো বলো তো এসব কথা?
তো কাকে বলবো আর? হ্যাঁ,
হয়েছে যা আবার হয়ে গেছে, এখন তো বলে আর কোনো লাভ নেই না।
বলে লাভ নেই মানে? হ্যাঁ, শুধু একমাত্র তোমার জন্য আমি ওইখান থেকে টাকা নিয়েছি সুদের উপর থেকে। এখন সুদের টাকা দিতে না পারে সরকারি লোক এসে আমাদের বাড়িতে দখল করেছে। এখন কি হবে? হ্যাঁ, এখন এই বাড়িতে থাকো, এই বাড়িতে তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, এই বাড়িতে কি আর মন বসে গো? এই বাড়িতে আমার একটু থাকতে ইচ্ছে করছে না। আবার দাদু ভাইটা যে কোথায় গেল?
ও তোমার দাদু ভাইয়ের কথা বলো না তো, তোমার দাদু ভাই পোয়া মারি আমি।
কেন গো, ও তো বাচ্চা ছেলে, ও তোমাকে কি করলো বলো তো?
বলি কি এর সাথে তোমরা না এই তিনজন না আমার সাথে তোমরা ষড়যন্ত্র করছো।
হুম, তুমি সব উল্টোপাল্টা কথা বলো না তো, চুপ করে একটু বসে রেস্ট করো, তোমার মাথা হয়তো ঠিক নেই।
আমার তো মাথা ঠিক নেই নেই তোমার মাথাটা আমি খেয়ে নেবো আজকে আমি।
আচ্ছা ওসব কথা ছাড়ো, এখন বলো তো ঘরে তো কিছু খাবার টাবার কিছু নেই, এখন কি করে ব্যবস্থা করা যায় বলো না?
আমার শরীরটা বিক্রি করে দাও, আমার শরীরটা বিক্রি করে যত টাকা বাঁচবে না তত টাকা দিয়ে একটা ঘর বাড়ি বানিয়ে খাবারটা চালিয়ে নিও।
ছি ছি গো, এসব তুমি কি কথা বলছো বলো তো?
হ্যাঁ, তোমার কি আর বাকি আছে বলো তো?
আচ্ছা গো, অন্য কোনো কাজ টাজ আর করা যায় না বলো তো? এসব করে কি আর মুড়ি কাজ করে আর কতদিন এইরকম করে সংসার চলবে বলো তো? তুমি অন্য কোনো যে কোনো একটা ব্যবসা করো, বুঝলে তো? আগের ব্যবসাটা তোমার যে ছিল ওইখানে একবার যেয়ে আসো না।
না, ওরা ওরা আমাকে এই ব্যবসায় নেয় না আর, বলে তোর কাছে কোনো টাকা পয়সা নেই, তোকে গিয়ে আমি পড়ে নেবো নাকি? বুঝলি তো গিন্নি, সবাই না টাকা দিয়ে আগে দেখে।
এখন কি করে সংসার চলবে গো বলো না গো, বলো।
ওসব আমি বলতে কিছু পারবো না, এখন আমি এদিকে বসি আর আমি এখান থেকে উঠবো না।
জানো গো, বাজার টাজার কিছু করার ব্যবস্থা করো না।
লে ওরা আমি বললাম না যে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি কি আমার মাথাটা বিক্রি করে খরচা দিয়ে আসবো নাকি?
তাহলে এখন কি হবে বলো তো? তাহলে এখন খাওয়া দাওয়া কি বন্ধ থাকবে নাকি?
ও বল আমি জানি না, তোমরা যা করার ইচ্ছা আছে করো।
<laughs> দাদু দাদু
কোন খালি ছিল রে?
বারে দাদু কাকি ছিলে না দাদু, আমি আমি তোমার নাতি।
কি হয়েছে রে বল বল তাড়াতাড়ি বল,
<laughs> দাঁড়াও দাদু, দাঁড়াও, তোমার কাছে দিয়ে আমি বলছি দাদু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে রে বল বল তাড়াতাড়ি বল।
<laughs> দাদু বলছিলাম যে বড়দিন তো পড়ে গেল দাদু, <laughs> বাজারে না কেক বেরিয়েছে দাদু, আমাদের বড়দিনে একটা কেক নিয়ে আসবে তো, ঠিক আছে?
এ লেওড়া চোদা, মানে ঘরে খাবার নেই আর লেওড়া চোদা নাতির বড় কেক খাওয়া শখ হয়েছে।
হুম, আমি যখনই বারা একটা লদন খাবো বা কেক খাবো, যেখানে আমি যখন একটা কথা বলি তখনই তোমরা যদি বলো যে ঘরে খাবার দাবার কিছু নেই আর তোর কেক টাকা আমি কোথা থেকে নিয়ে আসবো?
তো সুরে বাচ্চা নাতি জানা, তুই তুই বাজার যা।
হুম, তাহলে টাকা দাও, আমি তাহলে বাজারটা করে নিয়ে যাচ্ছি, আর একটা আমি কেক খেয়ে আসবো।
এ বাজা হরির কীর্তন, বাড়া আমার কাছে কোনো টাকা টুকু নেই বলে বাড়া এরকম করে আমি বসে আছি, আর তুই আমার কাছে এসে কেক চাইছিস?
হুম, বাড়া যত দূর তো বাড়া আমার কেকটার উপরে বাড়া একটু বড় দিন হয়ে পড়তে দেখে আমি একটা কেক খেতে চাইছিলাম, তাই জন্য বাড়া এত কিছু বলতে হয়, না দিবে কেক তো তারপর আগে বলে দাও, এত কিছু কথা বলার কি দরকার ছিল বলো তো?
হ্যাঁ গো, কি হচ্ছে বলো তো? ও তো বাচ্চা মানুষ, ও কি সব জানে বলো তো? তুমি ওকে কেন বকছো?
তুমি চুপ করো গিন্নি, নাহলে কিন্তু তোমাকে আমি বাজারে কিন্তু পাঠিয়ে দেবো কিন্তু বললাম।
তো তুমি বাচ্চা ছেলেটাকে কেন ওরকম করে বকছো বলো তো? তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ বাড়া, আমার তো মাথা খারাপ হয়ে গেছে, সবাইকে আমি কামড়ে খাবো কিন্তু বললাম।
হুম, ঠিক আছে ঠিক আছে, তোমার বাড়ি গিয়ে আমাকে লাগবে না বাড়া, আমি তুললাম।
বালে তুদনা তুদনা দাদু আমার, বালের দাদু আমার, বাড়া একটু কেক খেতে দিয়েছিলাম বড়দিন পড়তে দেখে, তাও আবার আমাকে একটু কেক টেক কিছু খাওয়াচ্ছে না লাউড়া তো দাদু। আর যখনই আমি কেক টেক বা অন্য কিছু কিছু চাই তখনই বলে বাড়া যে সংসারে বাড়া এক টাকা দিতে পারি না তোর বাপ, আর তুই আমার কাছে কেক খেতে যাচ্ছিস, আমার কাছে কোনো টাকা টুকা নেই লাউড়া। উম বাড়া বাড়া বালের দিব লাউড়া, বাড়া বাড়ি থেকে তুলে দেবো লাউড়া।
এই কি হচ্ছে রে ওইখানে দিয়ে আবার কি বকর বকর করছিস বলতো?
না লাউড়া কিছু না, আমি চললাম।
আচ্ছা গো, তুমি কেমন বলো তো, তুমি একটা বাচ্চা ছেলেকে এরকম করে গালি দিলে বলো তো?
এই যে আমাকে বেশি জ্ঞান দিও না, ঠিক আছে তো? বাচ্চা ছেলে না ও বাড়া, আমার থেকে বড় শিয়ানা মাল কিন্তু, আমার সাথে কিন্তু বেশি ঝামেলা করার চেষ্টা করবে না কিন্তু, বললাম কিন্তু আমি কিন্তু বাড়ি থেকে চলে যাবো কিন্তু।
তোমার কি দোষ বলো তো, তুমি আমাকে কেন এরকম করে গালি দিচ্ছ বলো তো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সব তো আমার কপালের দোষ, ঠিক আছে আমি একটু কাজে যাওয়ার চেষ্টা করছি, নয়তো আবার কি কি খাবো লেওড়া, নাহলে আমার বাড়াটা ছিঁড়ে খাবো লেওড়া। যাই বাড়া একটু কাজে যাওয়ার চেষ্টা করি, লেওড়া কি ছিলাম বাড়া কি হয়ে গেলাম, বালের লেওড়া চোদা জীবন বালের বাড়া।
হে ভগবান, আমি এখন কি করি? হ্যাঁ, যত দোষ আমার মাথার উপরে এসে পড়লো। আমি তখনও বললাম যে এত কিস্তি কিস্তি সুদের উপর নেওয়া বাদ দাও বাদ দাও, তখন তো আমার কথা শুনলো না কিছু। কিস্তির টাকা নিয়ে তো আমি একটাও দেখতে পারলাম না, তামরা তো দোনো বাপ বেটা শেষ করে দিল, আর এখন দোষটা পড়লো আমার ঘাড়ে। হে ভগবান, তুমি দেখো ভগবান, তুমি এই বিচারটা করো ভগবান।
তোর না তো দাদু বাড়া বালের দাদু বাড়া বাড়া বড়দিন পড়তে দেখি বাড়া একটা কেক খেতে চাইছিলাম বাড়া, নয় বলে বাড়া ওর পুরো মাথা দিয়ে আমি খেতে চাইছিলাম লাউড়া। এই বালের না বালের কেক আর আমি খাবো না লাউড়া, আমি আর কোনদিন চাইবো না বাড়া কারো কাছ থেকে। বাড়া আমাকে কেউ ভালোবাসে না লাউড়া, আমাকে কেউ ভালোবাসে না লাউড়া। সামান্য একটা কেকের জন্য বাড়া দাদু আজকে আমাকে খুব অপমান করছে লাউড়া। এই অপমান না লাউড়া আর আমি আর সহ্য করবো না লাউড়া, লাউড়া আর আমি বাড়িয়ে যাবো না লাউড়া। এই বালের একটা কেক খেতে যেয়ে বাড়া এত যে গন্ডগোল লেগে যাবে তারপর আমি ভাবতে পারি লাউড়া। বাড়া তো আমি কেক চাইছিলাম শুধু দাদুর কাছ থেকে, দাদু আমাকে বললো লাউড়া বাড়া আমার খোত্তা করার টাকা নেই লাউড়া, তোকে কেক এনে দিবি লাউড়া। বাড়া আমাকে কেউ ভালোবাসে না লাউড়া। হুম বালের দিব লাউড়া, বাড়া একটা কেক খেতে পাই না লাউড়া। হুম আমিও বড় হই বাড়া, বড় আমি বড় হই না, আমি কামাই টামাই করি না, আমি কেক খাবো বাড়া প্রতিদিন লাউড়া। আর তখন না দাদুকে আমি দেখিয়ে দেবো বাড়া, যে দাদুকে আমি বলবো লাউড়া তুই কেক খাবি লাউড়া এখন দাঁড়া লাউড়া একবার শুধু বড় হয়ে নেই লাউড়া, তারপর তোমার আমি ছাতা ভাঙার চেষ্টা করবো লাউড়া। এখন যে আমি কি করি লাউড়া, বাড়া বাড়িতে তো বাড়া বকর বকর করে বাড়া চলে আসলাম যে বাড়ি আর যাবো না লাউড়া। বাড়া এখানে বসে আমি কি করি লাউড়া, না বাড়া একটা আমার কাছে বিড়ি আছে, না বাড়া আমার কাছে একটা গ্যাস আছে লাউড়া। বাড়া এই টেনশনে দিয়ে বাড়া একটা বিড়ি টানবো, তাও বাড়া আমার কাছে একটা বিড়িও নেই লাউড়া। বালের দিব লাউড়া, বালের দিব বাড়া, মনে হচ্ছে না দিঘিতে ধাপ দিয়ে বাড়া মরি লাউড়া, আর নয়তো লাউড়া কুচু কুচু ফাঁসি হই লাউড়া। হুম মনে হচ্ছে বাড়া কতু কত ফাঁসি হতে হবে লাউড়া। দেখি বাড়া কি করি লাউড়া এখন, কুচু কুচু ফাঁসি হই না দিঘিতে ঝাঁপ দিয়ে মরি এখন লাউড়া। না লাউড়া বাড়ি দিতে হবে লাউড়া, সকাল থেকে আমি বকুনি খেতে খেতে বাড়া এখানে বসে আছি লাউড়া, মনে হচ্ছে দিদা আমার জন্য চিন্তা করতে লাউড়া, তাই বাড়া বাড়ি দিই লাউড়া। গান মারিনি দাদু আমার, বাড়া গান মারিনি দাদু, বাড়া আমাকে তাই শুধু কেক খাইলো না লাউড়া। হম বাড়া আমার দুঃখ কেউ বুঝে না লাউড়া।
ও বাবা ও বাবা, কোমরটা গেল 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 গেল। ও বুড়ো বয়সে কি আর এগুলো কাজ করা যায়? এত উড়ি কি একটা সিমেন্টের বস্তা নিয়ে যেতে পারি বাড়া? আরে লেওড়া বাড়া, আমার কোনো বাড়া ছেলে টেলেও নেই লেওড়া, শুধু একটা মেয়ে ছিল বাড়া, শুধু বেঁচে খেয়ে নিয়েছি লেওড়া। এখন আর বাড়া আমাকে এখন বুড়ো বয়সে কাজ করতে হচ্ছে লেওড়া, তাই জন্য বলে লেওড়া একটা ছেলে একটা মেয়ে দরকার লেওড়া সংসারে লেওড়া। ও বাবা কোমরটা কি ব্যথা, বালের সিমেন্টের বস্তা নিয়ে যেতে বাড়া আমার কোমর ভেঙে গেল লেওড়া। ও লেওড়া মনে হচ্ছে বাড়া আর উঠতে পারবো না বাড়া। আহ।
এই যে হ্যাঁ এখানে কি হচ্ছে? হ্যাঁ কাজকর্ম বাদ দিয়ে এখানে বসে কি পোঙা মারা হচ্ছে লেওড়া?
ও বাবু বাবু, ও চিমড়ে বস্তা নিয়ে যেতে না আমার কোমরটা কোনো মচকে গেলো বাবু, আমি চিমড়ে বস্তা নিয়ে আমি পড়ে গেলাম বাবু।
লেওড়া নাটক দেখা হচ্ছে লেওড়া। হ্যাঁ বাড়া রেস্ট খাওয়ার কি এটা কি কোনো কায়দা নাকি লেওড়া?
না বাবু না বাবু, দয়া করে আমাকে একটু রেস্ট খেতে দিন বাবু, আমার কোমরটা মনে হচ্ছে ভেঙে গেছে বাবু, আমি আর উঠে দাঁড়াতে পারছি না বাবু।
দেখ কিন্তু তুই যদি এখন কাজ করিস তো কর, নাহলে কিন্তু এখন তোকে কাজ থেকে আমি বের করে দেবো কিন্তু, আর কোনোদিন কিন্তু তোকে আর কাজে নেবো না কিন্তু বললাম।
বাবু আমাকে একটু দয়া করেন বাবু, আমাকে একটু দয়া করেন বাবু, আমার কোমরটা চলতেছে না বাবু।
বেরো লেওড়া কাজ থেকে, বেরো লেওড়া। বাড়া তোর বদলে না একটা অন্য লোককে নিয়ে নেবো লেওড়া।
বাবু ও বাবু বাবু আমাকে একটু একটু দয়া করেন বাবু, একটু দয়া করেন বাবু, একটু রেস্ট করি না বাবু, তারপরে আমি কাজে ধরছি বাবু।
লেওড়া তোর কিন্তু আমি ছাড়া ভেঙে দেবো কিন্তু বলছি লেওড়া। বাড়া কাজ করতে পারিস না বুড়ো বয়সে লেওড়া, বাড়া বেরো এখান থেকে বাড়া। লেওড়া আমি তোকে কতবার বলেছি তুই এই বুড়ো বয়সে এসব কাজ টাজ তুই কিছু করতে পারবি না, সব তোকে আর কাজে নেবো না। আর তুই কতবার বললি যে বাবু আমি পারবো পারবো পারবো, আর এখন তুই কোমর ভেঙে এখানে পড়ে আছিস।
বাবু বাবু আমাকে আরেকটু দয়া করেন বাবু, আমাকে একটু আরেকটু দয়া করেন বাবু। লেওড়া দেখি বাড়া কাজে তো চলে এলাম, কিন্তু বাড়া কাজটা দেখি না দে লেওড়া, বাড়া ঘরেও বাড়া খাবার টাবার কিছু নেই লেওড়া। আর আমার একটা চুম্মানি দাদু ভাই বাড়া শুধু কেক খাবে লেওড়া বড়দিনের, লেওড়া আমাদের কি চলতেছে সংসারে, আর লেওড়া শুধু কেক খাওয়া ধান্দা। যাই একটু যেয়ে দেখি যদি বাবুর কাছে কোনো কাজটা কিছু পাই। লেওড়া চোদা বাড়া কিস্তির টাকা নিয়ে বাড়া আমার ঘরটা কিস্তি হয়ে গেল লেওড়া, বাড়া আমার ঘর দখল করে নিল লেওড়া সরকারি লোক এসে, বাড়া কিস্তি দিতে না পারে। দেখি লেওড়া আর তো বলে লাভ নেই লেওড়া, যাই একটু বাবুর কাছে যদি কোনো কাজ টাজ পাই লেওড়া।
কিরে আর কতক্ষণ এরকম করে বসে থাকবি? তুই কি ছিমেটে বস্তাটা নিয়ে যাবি না তোকে এখনই আমি লাত মেরে বার করে দেবো কাজ থেকে?
বাবু বাবু আরেকটু আরেকটু সময় দিন বাবু, আরেকটু সময় দিন বাবু।
বেরো হারামজাদা কাজ থেকে বেরো লেওড়া চোদা। কাজ করতে পারে না আবার কাজ করতে এসেছে। তোকে আমি কতবার বলেছি তুই পারবি না কাজ করতে, তুই আবার ধরলি আমার কাজে।
বাবু আমাকে একটু দয়া করেন বাবু, আমার বাড়িতে সংসার আছে বাবু, আপনি যদি আমাকে কাজে না নেন তাহলে আমি কেমন করে সংসার চালাবো বাবু।
আমি দয়াটা কিছু করতে পারবো না বললাম কিন্তু, আমার কাজে লোকসান হচ্ছে আর তোকে নিয়ে আমি দয়া ম্যান লাগাবো নাকি?
ও বাবু বাবু আমাকে একটা কাজ দিন বাবু, আমি বাড়িতে খেতে পাচ্ছি না বাবু, আমাকে একটা কাজ দিন বাবু দয়া করে।
লেওড়া চোদাগুলো বাড়া সবগুলো বুড়ো কি বাড়া আমার কাছে কাজ করতে আসে নাকি? লেওড়া লেওড়া একটাকে নিয়ে সামলাতে পারছি না লেওড়া, আর একটা এসে হাজির হয়ে গেল বাড়া।
বাবু দয়া করে দিন না বাবু, দিন না বাবু, আমার একটা নাতি আছে বাবু, আমার নাতি না বড়দিনে কেক খেতে চেয়েছিল বাবু, প্লিজ আমাকে একটা কাজ দিন না।
না এখানে কোনো বুড়ো মানুষের কোনো কাজ টাজ হবে না, যাও বেরো ওখান থেকে।
বাবু আমাকে একটু সময় দিন বাবু, তারপর আমি সিমেন্টের বস্তাটা নিয়ে যাচ্ছি বাবু।
তুই লেওড়া বাড়া এখানে এখনো বসে আছিস লেওড়া, তুই বের হবি এখান থেকে লেওড়া?
দেখেন না বাবু, আরেকটু দেখেন না বাবু। আচ্ছা বাবু তাহলে কি আমার কাজটা কি হবে না?
না বললাম তো এখানে কোনো বয়স্ক লোকের কোনো কাজ টাজ হবে না, ইয়াং ছেলেদের কাজ হবে। এই যে মন্টু তোমার তো একটা ছেলে আছে, তোমার ছেলেকে পাঠিয়ে দাও, তোমার ছেলেকে আমি কাজে নিয়ে নেবো।
বাবু আমার ছেলে কাজ করতে চায় না বাবু, সারাদিন শুধু ঘুরে ঘুরে বেড়ায়, আমার কাছে একশো টাকা নিয়ে মাল খায় বাবু।
বাড়া এইসব পাগল ছাগল যে বাড়া কোথা থেকে আসে না লেওড়া, তোরা কাজ করতে পারিস না আর আমার কাজের পোঙা মেরে দিস লেওড়া।
ও বাবু বাবু আপনার পায়ে পড়ি বাবু, প্লিজ আমাকে একটা কাজ দিন বাবু, দয়া করে আমাকে একটা কাজ দিন বাবু, আমার নাতি না একটা কেকের বাইরে করেছে বাবু, ওকে একটা কেক খাবো বাবু, আপনি যদি একটা কাজ দেন বাবু।
এই লেওড়া বাড়া তুই আমার পায়ে এসে বললি লেওড়া, বাড়া কোনো কাজটা দিতে পারবো না লেওড়া, লেওড়া বেরো যা।
বাবু দয়া করে দিন বাবু, দিন বাবু, দিন বাবু।
না লেওড়া কোনো কাজটা দিতে পারবো না, বেরো বলছি এখান থেকে লেওড়া, তুই আমার পা ছাড় বলছি,
ও দিনে দিন দিনে বাবু, দিন বাবু, আমার বাড়ির লোক বাবু না খেয়ে বসে আছে বাবু।
তুই বের হবি না তোকে ফেলে দেবো লেওড়া।
হ্যাঁ বাবু দিন না বাবু।